এখানেও কেকের স্টলে ভিড় দেখতে পাচ্ছি। তো দেখি কি কি কেক আছে আসেন।
আসো জিহাদ।
এখানে যাচ্ছি এই কেকের দেখা পাচ্ছি কিন্তু কোয়ালিটি এবং মানে কে কতটুকু ধরে রাখতে পারছে এটা নিয়ে প্রশ্ন থাকতেই পারে। তো আমরা আজকে এসেছি উত্তরা তিন নম্বর সেক্টর চার নম্বর রোডে। প্রতি মাসে মেলা হয়। আপনাদের কি প্রতি মাসে এখানে স্টল দেওয়া হয়?
আমাদের প্রতি মাসে না, আমাদের এটা second time Last গত মাসে আমাদের ছিল একটা এক্সিবিশন আর এই মাসে এটাই আমাদের করা হয়েছে আর কি।
Second time. আপনাদের
এখানে প্রত্যেক মাসেই হচ্ছে সেটা সেটাই চলছে।
এখানে প্রতি মাসেই চলছে। এখানে প্রতি মাসেই হয়তো একটা একটা করে মেলা থাকছে বাট আমাদের এটা সেকেন্ড টাইম আর কি।
আপনাদের কেক পাউন্ড কত করে সেল করছেন?
আমাদের একদম লো যেটা, সেটা হচ্ছে আমাদের ভ্যানিলা কেক যেটা সাড়ে সাতশো টাকা পাউন্ড আর আমাদের প্রিমিয়াম ভ্যানিলা যেটা, সেটা হচ্ছে সাড়ে নশো টাকা পাউন্ড তারপরে রেগুলার চকলেট আছে চকলেট ওভারলোডের আছে মোকা কেক আছে, এক একটা প্রাইস রেঞ্জ এক এক রকম আর কি। স্টার্টিং প্রাইস সাড়ে সাতশো।
এগুলো কি সম্পূর্ণ বাড়িতে বানানো না আপনার সবকিছু বাসায়?
সবকিছু বাসায় বানানো, আমি যে আমি নিজেই বানাই।
কে হেল্প করে আপনাকে এই কাজটাতে?
আসলে ওইভাবে করে তো আসলে ওরকম কোনো হেল্পিং হ্যান্ড আমার নেই বাট আমার হাজবেন্ড আমাকে কিছু কিছু যেগুলো ও পারে আর কি, সেই কাজগুলোতে একটু আমাকে হেল্প করে। যেমন আমি যে জার কেকটা যখন বানাই, তখন এটা ও আমার সাথে মানে থাকে আর কি। মিনি জার কেকটা কাজ করার সময় টাব কেক করার সময়, এই টাইপের কাজগুলো সে আমাকে হেল্প করে। আর আদারওয়াইজ বাকি সবকিছু আমার নিজের করা লাগে আর কি।
কত বছর যাবত কেক বেচতেছেন আপনি?
কেক ভাইয়া, আমি তো এটা আমার আরো কিছু ইন্টারভিউজ আছে, ওখানে আমি বলেছি অলরেডি যে আমার শুরু আসলে অনেক দিন, আমার প্রায় তেরো বছর আগে আমি প্রথম মানে কেক বানাবো এটা আমার মাথায় তখন আসে, কারণ আমার বাচ্চা মানে বড় বাচ্চা যেটা আমার মেয়ে, বড় মেয়ে, ও ওকে আমি এটা সেটা করে খাওয়াতাম আর কি, ভালো লাগতো যে বাসার খাবার খা। তো তখন আমার মনে আসলো যে কেক কেন না, কেকটা ট্রাই করি। তো তখন ওই সিদ্দিকা কবির ম্যামের রেসিপি একটা দেখাতো এনটিভিতে একটা ওনার অনুষ্ঠান হতো, ওইখান থেকে আমি প্রথম ওনার একটা রেসিপি দেখে ট্রাই করি আর কি। তো তখন থেকেই একটু একটু করে শুরু, আলহামদুলিল্লাহ আজকে এখানে।
আচ্ছা।
তবে পেশা হিসেবে এটা নেওয়া হয়েছে বা প্যাশন হিসেবে পাঁচ বছর আগে। পাঁচ বছর আগে আমি প্রথম একটা পেজ ওপেন করি। তো করোনাকালীন ওইটা আমার বন্ধ করে দিতে হয়, তখন তো দেশের অবস্থা ভালো ছিল না। তারপর আমি আবার আমার জবে সুইচ করি, এটা পুরো বন্ধ ছিল তখন। দেন আবার আমি চলে আসছি আর কি, এই যে নতুন আমার page pastry box, pastry box নিয়ে এখন কাজ করছি। আগের পেজটা আমার এখন নেই আর কি, ওটা কন্টিনিউ করছি না, এটাই আমার নতুন পেজ পেস্ট্রি বক্স। টেস্ট করে বললাম যে না ভালো ভালোই, সেরকম না, আমি চাই আমার কাস্টমার অনেস্ট রিভিউ দিক, খারাপ লাগলে খারাপ বলবে, ভালো লাগলে ভালো, দ্যাটস ইট.
না সেটাই আসলে যেটা সত্য সেটা আমরা এটা এটা এটাই চেষ্টা করি।
অবশ্যই, অবশ্যই,
আর যারা উদ্যোক্তা আছে হয়তো কারো হাতের স্বাদ ততটা ভালো না কিন্তু তার মনটা থেকে সে চায় ভালো কিছু দেওয়ার জন্য।
অবশ্যই।
সবাই চেষ্টা করে।
আমি বলবো যে প্রত্যেকটা উদ্যোক্তা তো সেটাই চায়, তাই না?
এটা এটা আপু এটা এটা কোনটা এটা?
এটা হচ্ছে আমাদের ডার্ক চকলেট ময়েস্ট কেক, যেটা আমার এই মেলায় হচ্ছে এটা বেস্ট সেলিং আইটেম।
আচ্ছা আপু এটাই একটা আমরা টেস্ট করি হ্যাঁ?
ঠিক যে আসলেই যেটা রেড ভেলভেট, এটা সেটাই আসলে।
আচ্ছা। এ- এটা আমরা ট্রাই করব তাহলে? ঠিক আছে।
এখনই ট্রাই করে দেখতে পারেন ভাই। আমি
গেলে মনে হচ্ছে আমরা কি যেন খুলছি এখন আড়াই লাখ টাকা কিসের বলি? গোল্ড।
হ্যাঁ, বক্সটা গোল বক্সই।
গোল্ড উল্টা পাশে গোল্ড।
হ্যাঁ, তুমি আবার কেক ফালাই দিও না আপু।
আমাদের কেক হচ্ছে ভিতর পাশে।
আচ্ছা, তো এটা কি কেক আপু?
এটা হচ্ছে red velvet with
আমি
rail red
cream cheese
তো খুলতেই
ভেলভেট।
frosting.
পারতেছি না আপু খুলে দিন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
আমি খুলে দিব? উইথ ক্রিম চিজ ফ্রস্টিং এটা হচ্ছে টু হান্ড্রেড আমাদের এই বক্সটা হচ্ছে দুশো টাকা।
টু হান্ড্রেড। আচ্ছা, বক্সটা অনেক কিউট, আমার বক্সটা ভালো লাগছে আপনার, দারুণ।
Thank you.
আসলে এ সুন্দর পরিবেশনা থাকলে এটা ভালোই লাগে।
আমরা চেষ্টা করি, এর আগে আমাদের একটা হার্ট শেপ বক্স ছিল, তো এবার আমরা এই স্কোয়ারটা আর এটা নিয়ে আসছি।
আচ্ছা, এই বক্সটা অনেক কিউট, আমার বক্সটা অনেক ভালো লে- লাগছে।
জি থ্যাংক you.
দেখা যাক
আচ্ছা আগে আগে ভাইয়া।
হুম।
দেখি।
আগে আর পরে কি। নেন আপনি নেন, একেবারে সফট, দেওয়ার সাথে উঠে আসতেছে। বিসমিল্লাহ। আপনি নেন।
না ভাই আপনি খান। এটা কি আমাকে আবার টেস্ট করতে হবে যে আমি খেলে কোনো প্রবলেম কিনা, কিভাবে বানালাম সেই জন্য?
এটা কিন্তু আগে
Yes.
আমি আমি খেয়ে দেখাচ্ছি, কোনো প্রবলেম নাই আমার।
অনেক সফট আসলে, আনবিলিভেবল।
আর এটা আমার আমার পছন্দের কেক। আমি যদি ট্রুলি বলি, আমার বানানো কেক আমি রেড ভেলভেটটাই খাই।
পেয়ারি তিহারিতে গতকালকে কি খাচ্ছিলাম, কুলফি মালাই খাচ্ছিলাম। তো ওই সময় কুলফি মালাইটা এত সফট ছিল, ঠিক কেক কুলফি মালাইয়ের মতো। আমার কাছে এটা অবাক লাগছে।
থ্যাংক ইউ ভাইয়া, thank you.
দশে কত দেওয়া যায় আপু বলেন তো, যিনি বানাইতে তাকে?
আমি তো বলবো না অবশ্যই। আমি আমি আমার বেস্টটা দেওয়ার ট্রাই করি।
আপনি বানাইছেন বলবেন না, বলেন।
আমি আমার পুরোটা দিয়ে আমার, আমি এটা হচ্ছে আমার ভালোবাসার জায়গা। আমি যদি বলি সত্যি কথা, আমি অনেক ভালোবেসে যত্ন নিয়ে কাজ করি। তো আমার, আমি কি পাচ্ছি সেটা আপনারা বলবেন, আপনারা যা বলবেন সেটা আমার পাওয়া।
আর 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 হচ্ছে কি আপুকে আমরা এখানে আর কি আহ, মানে অনেক ফোর্স করে আনা হয়েছে এখানে যে আপু এখানে আপনার কি আসতে হবে?
হ্যাঁ, আপুরা, আপুদের সাথে আমার প্রথম মেলা ছিল লাভলিন কনভেনশনে বারো নম্বর সেক্টরে। তখন আপুরাই কিন্তু আমাকে বললো যে আপু প্লিজ হোয়াইট হলের মেলায় আপনি আসেন। দেন আপুদের সাথে কিন্তু আপু আছে, আরো আরেকজন আপু আছে, স্নেহা আপু, অয়ন ভাইয়া, উনাদের সাথে আমার এখানে আসা।
হুম।
এখন পরপর এই মেলাতেও আছি, নেক্সট মেলার জন্য বুকিং দিয়ে রেখেছি।
এই কেকটা কি পরিমাণ সফট দেখেন, এই যে জাস্ট মানে একটু ছোঁয়া দিলে চলে আসে এরকম।
এটা এটা ভাই ভাই আগারগাঁওতে এটা কি এটা এটা কত টাকা হবে?
মানে কুল আগারগাঁওতে এটা দেওয়া সম্ভব না, বা এটা মানে মানুষ মানে বলে না বাইং পাওয়ার এক একটা মানে র্যান্ডম চলে, ধরেন একশো টাকা ওই টাইপের।
না, ওখানে হয়তো ভাই আমি, আমার যেটা মনে হয়, যদি আমরা যদি ওভাবেই সার্ভ করতাম বা আমরা যদি এটাকে মানে হয়তো সবাই ব্যবসা করার জন্যই গিয়েছিল, বাট এক একজনের প্রেজেন্টেশনটা আসলে এক এক রকম ছিল।
ভাইয়া প্লিজ।
হয়তো এটা মানে বলে না, আমি কাউকে ছোট করে কোনো কথা বলতে চাই না, বেশি খেলা হয়ে গেছে আর কি, মানে মজার ছলে অনেক রকম কথা হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে, হাসাহাসি। ওইটা না করে যদি আমরা আসলেই বিজনেসটাই করতাম তাহলে হয়তো এরকম হতো না আর কি।
মানে একটা নেশা কাজ করছে, আসলে ভাইরাল হওয়া যায় এই টাইপের ব্যাপার ছিল।
হ্যাঁ, যে আজকে এই, আজকে এই ভাইয়াটা ভাইরাল হলো, তা আমি কেন পারবো না, আমি চাই, এরকম একটা টেন্ডেন্সি চলে আসছে সবার মধ্যে। তো সেটা না করে বেটার ছিল যে আমি আমার ব্যবসাটাকেই
আর অনেকে কেক বেচতে আসে নাই, অনেকে আলোচনায় আসার জন্য আসছে, কি ব্যবসায়িক ইন্টেনশন সবার ছিল না।
হতে পারে ভাইয়া। তো আমি নিজে একজন উদ্যোক্তা হিসেবে আমি অবশ্যই চাইবো যে উদ্যোক্তা আসুক, আরো নতুন নতুন উদ্যোক্তা আসুক।
আপনি এটা রেড মানে এটা কি কি ইউজ করছেন এখানে বলেন তো?
রেড ভেলভেট, এটা হচ্ছে ক্রিম চিজ ফ্রস্টিং।
এত সফট হওয়ার
রেড ভেলভেটটা হচ্ছে যেটা বেস, বেসটা হয় আমাদের ময়েস্ট কেক। রেড ভেলভেটের যে বেসটা হয়, কেক বেসটা, ওটা হচ্ছে ময়েস্ট কেক হয়। আর এটার যে ফ্রস্টিংটা, এটা হচ্ছে cream cheese frosting, butter and cream cheese দিয়ে এটা ফ্রস্টিংটা করা হয়।
আমি কেকটা খাইতে চাই নাই, যেটা সত্য কথা, সত্যি মানে শাবনূর আপু অনেকবার বলছে ভাইয়া খান, আমি এটা খাইতে চাই নাই, সত্য কথা কি তাই না?
জি ভাইয়া,
কিন্তু আহ, খুব আহ, এই বক্সটা দেখে বক্সটা ভালো লাগছে, কিউট একটা বক্স, এই যে এটা।
আমি কিন্তু সম্পর্ক ওরা ননাস।
এই যে এই যে বক্সটা
আমাদের
এটা আমার ভাইয়া।
অনেক সুন্দর।
হ্যাঁ আমাদের আমাদের সেলিব্রিটি আপু।
তো আমি খাইতে চাই নাই কিন্তু এখন আমি আমি শেষ করে ফেলতেছি জিহাদের জন্য নাই।
আলহামদুলিল্লাহ ভাইয়া, এটা মানে এটাই বললাম না, আমাদের প্রাপ্তিটা আসলে ওখানেই।
বিসমিল্লাহ।
আমরা বানাবো আর আমার ক্লায়েন্টরা খেয়ে সেটা রিভিউ দিবে।
হুম।